সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা সবসময় দেখেছি ভিলেনরা নায়িকা দিলে সুস্থ হয়, সে অসুস্থ হয়ে পড়ছে। তো বন্ধুরা, এনি কোশ্চেন? রাইট,
এক এক করে সবার কথা শুনি।
আচ্ছা, আমি একটু সবার সাথে পরিচিত হয়ে, আমি হচ্ছে জুই, আর হচ্ছে এই আমাদের একটা গান release হচ্ছে, সেখানে ভাইয়াকে আমরা পেয়ে অনেক খুশি।
একটু সবাইকে পরিচয় করাই দেন।
ভাইয়া অবশ্য আমি একটু লেট করে ফেলছি, ভাইকে একটু কষ্ট দিচ্ছি, এই জন্য সরি।
No problem.
আমি অনেক খুশি হয়েছি আপনি যে আসছেন, আমাকে একটু সময় দিয়েছেন, ধন্যবাদ। আর আমি একটু পরিচয় করে দিই, আমার গানের হচ্ছে হিরো সাদমান, আর আছে আমাদের ডিরেক্টর সাইদুল গানের, আর হচ্ছে আমাদের গানটা যিনি গাইছেন আর কি শ্যামদা আমাদের। তো সবাই আজকে আমরা আসছি আর কি গানটা আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। তো আপনারা সবাই একটু কাইন্ডলি দেখবেন যে আমরা কেমন কাজ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমরা ডিরেক্টরের মুখ থেকে প্রথমে শুনি গান নিয়ে।
আসসালামু আলাইকুম। আসলে গানটা নিয়ে আমরা অনেক কষ্ট করছি, অনেক খাটাখাটি করছি। আর আশা করি এই গানটা আপনাদের অনেক ভালো লাগবে। সাদমান ভাই এবং জুই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, যে অল্প সময় পাইছিলাম এই কাজটা করা সম্ভব হইতো না, সাপোর্ট না করতো, অনেক অনেক সাপোর্ট করছে আমাকে। তো আশা করি গানটা আপনাদের সবার ভালো লাগবে ইনশাল্লাহ। গানটা অবশ্যই আপনারা
বলেন ভাই, কন্টিনিউ।
জি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
লাইট পাচ্ছি না আমরা।
গানটা নিয়ে আমরা ওভাবে কাজ করছি, ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট করবেন।
আমরা শিল্পীর থেকে শুনি আগে।
ভাই, আমি একটু এই পাশে দিব, মিডিয়াগুলি ওই পাশে, তো আপনি একটু ঘুরে এই পাশে আসেন।
না, ঠিক আছে, ঠিক আছে, বলুক না।
পাচ্ছি না তো অনেকে। হ্যাঁ,
আপনি এই পাশে চলে আসেন।
বসেন ভাই,
ভাই
সময় নষ্ট করে
ভাই একটু জোরে বলেন ভাই, একটু জোরে বলেন।
গানটা করার জন্য চেষ্টা করছি, দর্শকরা অবশ্যই ভালো লাগবে দর্শকদের। ধন্যবাদ।
আমরা যেহেতু আপনি শিল্পী এটা, হ্যাঁ, আসলে এখানে কোনো স্পিকার নেই এবং আমরা গানটা শুনতে পারছি না। আসলে আপনার খালি কণ্ঠে যদি আমরা একটু গানটা শুনি, একটু দর্শকদের শুনি। হ্যাঁ হ্যাঁ, একটু বাইকগুলি একটু দিয়ে নিই, একটু সমস্যা আছে? গান গেবে এই পাশে একটু দিয়ে নিই। হ্যাঁ, সাউন্ড না পাইলে গানটা নিয়ে লাভ কি আছে?
ওইগুলো দেন ভাই, ওইদিকে ওইদিকে এগুলো দেন
ভাই, এইগুলো
আরো কিছু থেকে গেছে তো।
আচ্ছা ভাই, দেখি
ভাই, এটা দেন তো, ফোনটা দেন।
ভালোবাসি যে তোমায় আমার চেয়েও বেশি, আমার কাছে সবচেয়ে দামি তোমার মুখের হাসি। আসো না তুমি কাছাকাছি, বসো না তুমি পাশাপাশি, তোমাকে কত ভালোবাসি কি করে বোঝাই।
এখন গানের যে
সামির।
একটু নায়কের কাছ থেকে জানবো।
মডেল সাদমান সামির ভাই, আপনি
হ্যাঁ,
তার কাছ থেকে।
গানটা নিয়ে কিছু বলেন।
আসলে এত সুরেলা কণ্ঠের গান, আমি জানি না আমার লিপসিং সেটা কতটা মানানসই হয়েছে। যাই হোক, এই সুযোগটা যিনি আমাকে করে দিয়েছেন আমার মডেল জুই, আর পাশাপাশি সাইদুল ভাই আছেন বা যারা টেকনিশিয়ান আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা যে এত সুন্দর সুরেলা কণ্ঠের একটি গানে আমি লিপসিং করার সুযোগ পেয়েছি। তার চেয়ে বড় thanks দিব আমি এই গানটি যিনি।
আপনাদের মাঝে release করব, এই জন্য একটু টাইম নেওয়া হয়েছে গানটাতে। আর এটা হচ্ছে আমরা শুটিং অনেক দূরে করা হয়েছে, সিলেটে। তো ওখানে স্পটটা খুবই সুন্দর ছিল। আমরা কষ্ট করে একটু কষ্ট হয়েছে আমাদের, বাট এখন মনে হচ্ছে কষ্টটা আর কোনো কষ্ট নাই। আপনাদের মাঝে সবার মাঝে জিনিসটা আমরা সুন্দর করে, খুব সুন্দর করে প্রেজেন্ট করতে পারছি, এই জন্য এখন আর ওই কষ্টটা হচ্ছে কষ্ট মনে হচ্ছে না। আর তারপরেও হচ্ছে আমাদের হিরো যিনি ছিলেন সেও খুব আমাদের সাপোর্ট করছে। দেন আমাদের ওখানে খুব একটু প্রবলেমই ছিল, প্রবলেমের মধ্যে দিয়ে আমরা একটা ভালো সুন্দর একটা কাজ করছি। এই তো এটাই।
আপু, গান আসলে আমাদের ঢাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর স্পট আছে, মানে আপনার শুট করার জন্য। আসলে এত দূরে যাওয়ার একটু কারণ জানতে।
আচ্ছা, আমার একটু ন্যাচারাল জিনিস খুব পছন্দ। আমার হচ্ছে একটু গাছপালা বা একটু দূরে, যেমন সিলেটে ছিল তো তাহিরপুরে ছিল ওটা, তো ওটা খুব ন্যাচারাল ছিল, ন্যাচারাল ভিউ ছিল। এই জন্য চাচ্ছিলাম যে আমি একটু ঢাকার বাইরে একটু ন্যাচারাল ওয়েতে কাজটা করার জন্য, এই জন্য একটু দূরে যাওয়া হয়েছে।
মানে কয়দিন যাবত আপনারা শুট করেছেন
আর বেশি টাইম পাই নাই, 3 দিনের মতো কাজ করছি।
এবং ওইখানে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, আমাদের ওখানে বাধার সম্মুখীন হয় নাই, বাট একটা মজার বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে আমরা হচ্ছে রাস্তা হারিয়ে ফেলছিলাম। সবাই স্পটে চলে গেছে, আমি যে মানে রাস্তা খুঁজে পাচ্ছি না, পরে একদম এমন মানে একটা স্পটে চলে গেছে, ওখান থেকে আর নৌকা ছাড়া আর যাওয়া যাবে না, আমি গাড়ি নিয়ে আর যেতে পারতেছিলাম না।
আপু।